তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো ITBP অর্থাৎ ইন্ডো টিবেটান বর্ডার পুলিশ ফোর্সের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু আমি প্রথমে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে আইটিবিপির তরফ থেকে কনস্টেবল পদে নিয়োগের জন্য তোমাদের কিন্তু এই Notification টি জারি করা হয়েছে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সির শর্ট Notification জারি করা হয়েছে, ফুল Notification কিন্তু এখনও জারি করা হয়নি। তো তোমাদের এখানে শর্ট Notification এ তোমাদের এখানে কি বলা হয়েছে, কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কিভাবে আবেদন তোমাদের এখানে করতে হবে, কত তারিখ থেকে আবেদন স্টার্ট হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে, কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাফ রাখা হয়েছে, তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের এখানে বয়স এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, সিলেকশন প্রসেসের কথা কি বলা হয়েছে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, তো এই সব ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ITBP constable recruitment 2024। এখানে তোমাদের আর্টিকেল নেমের কথা বলা হয়েছে ITBP constable recruitment 2024। এখানে তোমাদের ডিপার্টমেন্টের কথা বলা হয়েছে Indo Tibetan border police force, অর্থাৎ ITBP ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে তোমাদের পোস্ট নেমের কথা বলা হয়েছে কনস্টেবল পদে নিয়োগ করা হবে, টেইলার এবং কোবলার এই দুটি পদের জন্য তোমাদের কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। টোটাল এখানে তোমাদের পোস্টের কথা বলা হয়েছে 51টি টোটাল পোস্ট দেওয়া হয়েছে এবং অ্যাপ্লাই মোডের কথা বলা হয়েছে অনলাইন। তো তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লাই ডেটের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে 20/7/2024 থেকে তোমাদের আবেদন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 18/8/2024 তারিখ পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে অ্যাপ্লাই মোডের কথা বলা হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই স্টার্ট ডেটের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু আমি প্রথমেই বলে দিলাম 20/7/2024 থেকে তোমাদের আবেদন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 18/8/2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 100 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি, এসটি এবং ইএসএম এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে যে তোমরা যে আবেদন ফিটি পেমেন্ট করবে, তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে। মিনিমাম বয়স কিন্তু এখানে বলা হয়েছে 18 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 23 বছর। তো তোমাদের বয়স যদি এখানে 18 থেকে 23 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে, তো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে।
এসসি এসটির জন্য 5 বছর এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন পদের জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে কনস্টেবল টেইলার, তো এই পদের জন্য তোমাদের 18টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কনস্টেবল কোবলার, এই পদের জন্য টোটাল 33টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে এই দুইটি পোস্ট মিলে টোটাল এখানে বলা হয়েছে 51টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ইলিজিবিলিটি ডিটেলস, তো তোমাদের কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে পে স্কেল, তোমাদের স্যালারির কথা বলা হয়েছে। লেভেল 3 অনুযায়ী তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে। 21,700 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। প্রথমে কিন্তু তোমাদের এখানে পিটি পিএসটি নেওয়া হবে, অর্থাৎ ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্ট এবং তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। তারপর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান এবং রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সামিনেশন নেওয়া হবে। তো তোমাদের কিন্তু এই কয়টি ধাপের মাধ্যমে সিলেকশন করানো হবে। নিচে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট অর্থাৎ পিএসটির কথা বলা হয়েছে। এখানে ছেলেদের ক্ষেত্রে এখানে হাইটের কথা বলা হয়েছে 162.5 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যারা তোমরা এখানে জেনারেল এবং এসসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা হয়েছে হাইট 162.5 সেন্টিমিটার হতে হবে এবং এসটির ক্ষেত্রে বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে এসটি ছেলেরা আবেদন করতে পারবে। এবং তোমাদের চেস্টের কথা বলা হয়েছে 77 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার চেস্ট ফুলাতে হবে। এবং এখানে এসটির ক্ষেত্রে বলা হয়েছে 76 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে। এরপর এখানে ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে, ফিমেলদের হাইটের কথা বলা হয়েছে 152.5 সেন্টিমিটার হাইট হলে এখানে ফিমেলরা আবেদন করতে পারবে, যারা জেনারেল এবং এসসি ক্যাটাগরি স্টুডেন্ট মেয়েরা। এবং এখানে মেয়েদের ক্ষেত্রে এসটি যারা তাদের ক্ষেত্রে বলা আছে 147.5 সেন্টিমিটার হাইট হতে হবে। এরপর নিচে তোমাদের ইম্পর্টেন্ট ডকুমেন্টসের কথা বলা হয়েছে যে তোমাদের কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে রিসেন্ট পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফের প্রয়োজন হবে। অনলাইন আবেদন করার সময় স্ক্যান করা তোমাদের কিন্তু সিগনেচার আপলোড করতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান প্রুফ হিসেবে তোমাদের কিন্তু এখানে মার্কশিট কিংবা সার্টিফিকেটের প্রয়োজন হবে। এরপর ভ্যালিড আইডেন্টি প্রুফ হিসেবে তোমাদের আধার কার্ড, প্যান কার্ড এইসব কিন্তু ডকুমেন্টসের তোমাদের প্রয়োজন হবে। তো তোমাদের কিন্তু এখানে সব ডকুমেন্টসের কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এই ভ্যাকেন্সির যে শর্ট Notification সেটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকেন্সির যে শর্ট Notification সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে। তো হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা এই ভ্যাকেন্সির শর্ট যে Notification সেটি কিন্তু পাবে না, কারণ হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে কিছু প্রবলেমের জন্য কিন্তু আমি কয়দিন কিন্তু তোমাদের সেখানে আপডেট দিতে পারবো না। তো তোমরা কিন্তু ডিসক্রিপশান বক্সে ক্লিক করে কিন্তু তোমরা এই ভ্যাকেন্সির নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে।